নমস্কার বন্ধুগণ, তোমাদের পরীক্ষা চলছে। এইচএস পরীক্ষায় যতজন স্টুডেন্টের সঙ্গে সামনাসামনি কথা হয়েছে তার মধ্যে দেখেছি কয়েকজন বেশ চিন্তিত। তো বক্তব্য এটাই যে এই সেমিস্টার সিস্টেমে তোমাদের একটু চাপই হয়ে গেছে নাকি। তো ভালো কথা, অবশ্য পড়াশোনার ব্যাপারে ভালো কথা কেউ বলে না, তাই না? কে আর বলে যে হ্যাঁ এটাই ভালো, কি ভালো পড়াশোনা হচ্ছে, সেটাও কেউ বলে না। কিন্তু চাপ হয়ে গেছে শুনলাম এবং আমিও বুঝলাম যে হ্যাঁ, এটা মোটামুটি পুজোর জাস্ট আগে একটা এক্সাম শেষ হয়েছে, পুজো পুজো একটা তারপরে ব্যাপার থেকেই যায়, তারপরে সেই সব শেষ না হতে হতেই যে পরীক্ষার চাপ তোদের পড়েছে, সেই পরীক্ষার চাপ নিয়ে সিলেবাস যা শেষ হয়েছে, আর সিলেবাস শেষ হতে হতেই পরীক্ষা এসে গেছে, রিভিশন করার সময় হয়তো তোরা কম পেয়েছিস। তো কিছু করার নেই, এটা নিয়ে ভেবে তো সময় নষ্ট করে কিছু হবে না। আমাদের দেখতে হবে আমাদের আগামী দিনের পরীক্ষাগুলো ভালো কি করে দিতে পারি। তো আজকে তোদের জন্য আবারও বলছি, যারা দেখিসনি, এর আগের ভিডিওগুলোতে আমি অলরেডি ডিসকাস করে দিয়েছি এটা, তো যারা দেখিসনি তাদের জন্য বলছি যে শুরু হয় তো আমাদের রে অপটিক্স দিয়ে, রে অপটিক্স দিয়ে তো শুরু হয়। তো এইখানে একটা জিনিস দেখবি যেটা থেকে কম কোশ্চেন এসছে টানা, যেটাকে বলি আমরা মিরার, মিরার এই পার্টটা থেকে। তো এই মিরারের পার্ট থেকে বহুকাল আগে এই যে 1/v plus 1/u equals to 1/f, এই কেসের কোনো অঙ্ক এইটা প্রুফ করতে দেওয়ার চান্স খুবই কম। হ্যাঁ, অনেক কাল আগে এসছিল, যদিও আসলে আসতেও পারে, এই ফর্মুলাটার প্রুফও আসতে পারে, বাট এটা দিয়ে অঙ্ক এইখানটা থেকে মিরার থেকে কোনো একটা অঙ্ক নিশ্চয়ই আসবে এবারে, কোনো একটা অঙ্ক নিশ্চয়ই আসবে। এবং এই মিরারের যে ম্যাগনিফিকেশান বল, তোদের ওই যে কাউন্সিলের যে সেই বইটা দিয়েছিল যেখানে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন ফোশ্চেন আছে বলে দাবি করেছিল, তো সেইখানে আমি দেখেছিলাম যে ইমেজ ভেলোসিটির একটা জায়গা ছিল, ইমেজ ভেলোসিটির একটা জায়গা ছিল, মানে প্রশ্ন এসছে সেখানে অনেক। তো এই image velocity as well as আমরা কি নেবো এখান থেকে, এই ইমেজ ভেলোসিটি নেবো, এটা আমাদের ইম্পর্টেন্ট হিসেবে ধরছি কারণ এবছর এলওএস আসতে পারে হঠাৎ, কারণ এইটা থেকে এর আগে আমরা কখনো কোশ্চেন সেভাবে দেখিনি, তো সেই জন্য এটা এলেও আসতে পারে। এক নম্বর। দু নম্বর কি বলতো? দু নম্বর হচ্ছে আর একটা সেই ছিল দেখবি, এটাও বহুদিন আসেনি, সেই x y equals to f square, এটার প্রমাণটা এটা যদিও আমাদের মিরার ছাড়া লেন্সেও আছে, X Y equals to F square, এই প্রমাণটা, এটা আসার একটা বিভৎস চান্স রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা ধীরে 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 যদি যাই তাহলে আমরা গিয়ে পৌঁছাবো যে লেন্সের যে জায়গাটায়। দেখ প্রিজম থেকে অঙ্কই আসবে এবছর, প্রিজম থেকে অঙ্ক, ঠিক আছে, বা থিন প্রিজমের কেস থাকবে। থিন প্রিজম এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। প্রিজম থেকে অঙ্ক, অঙ্কর মধ্যে ডেভিয়েশনের অঙ্কও থাকতে পারে। Thin prism very important. Thin prism মানে হচ্ছে সেই জানিস তো, সেই delta equals to A into mu minus one, ওই ফর্মুলাটা দিয়ে। এবার দেখ, এবার দেখ, এবার দেখ, তারপরে সেই এইরামভাবে একটা রাখলো আর এরামভাবে একটা রাখলো, এরাম কেস হলে কি হয়ে যায়, এইটা হয়ে গেলে ডেভিয়েশনটা আমাদের, বা এটাকে আমরা কি বলি, ডিসপারশন না হওয়া। এরাম কেসটাকে কি বলে, যে ওই যে ডিসপারশন না হওয়া মানে বিচ্ছুরণ না হওয়া বলে বাংলায়, বিচ্ছুরণ না হওয়া। তো এই ধরনের অঙ্ক দিতে পারে, একদিক দিয়ে ঢুকলো একদিক দিয়ে বেরোলো। আর এই পার্টিকুলার যেটা বিচ্ছুরণ, এই বিচ্ছুরণের যে ফর্মুলা দেখে যাবি, সেই ফর্মুলা দিয়ে যে অঙ্ক দেখেছিস তো, সেই যে ফর্মুলাটা ছিল রে, সেই এই ধরনের ফর্মুলাটা ছিল না, মিউ, সেই mu one minus mu two by mu yellow minus one. তো এখানে মিউ ভি মিউ আরও থাকতে পারে। লাল আলোর কি হয়, ভেলোসিটি সব থেকে কম হয়, তো সেই হিসেবে লাল আলোর মিউটা বেশি। তো যেমন ছিল রে সেই mu R minus mu V করে আমাদের এই যে ফর্মুলাটা ছিল, এই ফর্মুলাটা দিয়ে কোনো অঙ্ক, এগুলো এবছরের জন্য ভেরি ইম্পর্টেন্ট। দেন রিফ্র্যাকশনের আন্ডারে ওই অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবারের কেসটা, হ্যাঁ চারিদিকে সব লাইন ফাইনও লাগছে, তোদের ওয়াইফাইয়েরও দরকার পড়ছে, তো অপটিক্যাল ফাইবারটাকে আমি ধরছি এবছরের জন্য একটা ইম্পর্টেন্ট টপিকের মধ্যে। নেক্সট আমরা কাকে ধরবো কাকা? নেক্সট আমরা কাকে ধরবো কাকা? অপটিক্যাল ফাইবার হলো। নেক্সট আমরা চলে যাব লাইক লেন্সের দিকে। লেন্সের দিকে চলে যাব। তো এবছর এই লেন্সের যে সেই দেখবি না, সেই আছে mu two by V minus mu one by U equals to mu two minus mu one by R. এই ফর্মুলার ওপর থেকে অঙ্ক এবছরে ভেরি ইম্পর্টেন্ট। লেন্সের যে কাটাকুটি, মানে লেন্সকে এরম কাটলাম কি হলো, এরম কাটলাম কি হলো, ঠিক আছে, তার ফলে তার যে লেন্স কম্বিনেশান, এই কাটলে কি হলো, পাওয়ারে কি চেঞ্জ হবে, বই থেকে পড়বি এগুলো, ঠিক আছে। তারপর বই থেকে না পড়লেও হবে, আমাদের ভিডিও দেওয়া আছে, ক্লাসেও করিয়েছি, যারা ক্লাস করে ফেলেছিস তারা আশা করি নোটও করে ফেলেছিস, তো যে যেখান থেকে পারবি পড়বি, যেখান থেকে সুবিধা। এবার দেখ লেন্স, আমরা এখান থেকে কি পেলাম, কি পেলাম? পাওয়ার ফাওয়ার সব পেয়েছি, তাই তো? হ্যাঁ, লেন্সের পাওয়ার ফাওয়ার সব পেয়েছি। লেন্সের আর একটা কি ইম্পর্টেন্ট আমি বলছিলাম রে, হ্যাঁ লেন্স কম্বিনেশন, যেটা কম্বিনেশন, ঠিক আছে, সেই 1 by F equals to 1 by F1 plus 1 by F2 কেসটা, তারপরে সেই 1 by F equals to 1 by F1 plus 1 by F2 minus D by F1 F2, ये सारे जो है ना बहुत ही ইম্পর্টেন্ট है। অপটিক্যাল ইনস্ট্রুমেন্টের জায়গা থেকে হিউম্যান I থেকে অঙ্ক আগের বারে তো এসছিল, তো ওই হিউম্যান I problem, human যে I problem যেটা থাকে আর কি, চারটে রোগ, ওই চারটে রোগ প্রতিকার দেখে যাবি। ক্লাসে ঝাপাঝাপ আমি করিয়েওছি, নোটসও সুন্দর করে দেওয়া আছে। চারটে রোগ আর তার প্রতিকারের সঙ্গে দেখবি, আচ্ছা এই চ্যাপ্টারের সঙ্গে ওই যে কম্পাউন্ড মাইক্রোস্কোপ আর যেটা রিফ্র্যাক্টিভ টেলিস্কোপ, এই দুটোর মধ্যে এবারের জন্য ভেরি ইম্পর্টেন্ট। চেষ্টা করবি এদের সঙ্গে কাউকে অর থাকলে সেটাকে করতে, কারণ এখানে ছবি ফবি এঁকে অনেক সময় লেগে যায়, একটু ঝামেলা থাকে। অলরাইট, আমরা নেক্সট এবারে ওয়েব অপটিক্সে ঢুকছি। নেক্সট ঢুকছি ওয়েব অপটিক্সে। ওয়েব অপটিক্সে যে ইন্টারফেয়ারেন্স থাকে, ইন্টারফেয়ারেন্স যেটা থাকে তার যে অঙ্ক বা থিওরি অবশ্যম্ভাবী, আসবেই আসবে, এটা আসবেই আসবে। সেই আইম্যাক্স I mean দিয়ে যেগুলো হয়, ঠিক আছে, এদের রেশিও, ঠিক আছে। अभी ये तो बहुत इंपॉर्टेंट है ही, ইন্টেন্সিটি সমস্ত কিছু এরকম যেরকম অঙ্ক ফঙ্ক আছে দেখে নিলি। নেক্সট হচ্ছে ওয়াইডিএসি, ঠিক আছে, থিওরিটা ওয়াইডিএসির অঙ্ক, জলে ডোবানো কেস, জলে ডোবানো কেস, দেখে যাস। ওয়াইডিএসির কিছু না কিছু তো আসবেই, যুগান্তকারী জিনিস, এ আসবেই, কেউ আটকাতে পারবে না। এমনকি যেটা সেই 4 I naught cos square phi by 2, এই ফর্মুলাটা দিয়েও অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। কখন কি হয়, কেন হয়, যদি বলে যে একটা ছিদ্র বন্ধ করলো ওয়াইডিএসিতে, এই কেস জিজ্ঞেস করতে পারে কি হবে, জিজ্ঞেস করতেই পারে, কোনো অসুবিধা নেই। এই যে ম্যাক্সিমাম ইন্টেন্সিটির কেস নিয়ে কেস আসতে পারে। আচ্ছা, এটা যে গ্রাফটা আছে সেইটা ইম্পর্টেন্ট, যেটা সেই একদম এরকম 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 টাইপের গ্রাফটা। আচ্ছা, theta equals to lambda by d, মানে যেটাকে বলা হচ্ছে অ্যাঙ্গুলার উইথ, এই ফর্মুলাটা দিয়ে কিছু একটা ছোটোখাটো দিয়ে দিতে পারে। নেক্সট ডিফ্র্যাকশানে, ডিফ্র্যাকশান এখানে কি করে যাবি? অনলি PYQ দেখে যাবি। ডিফ্র্যাকশানে অনলি PYQ দেখে যাবি লাস্ট 3 বছরের, 25টাকে বাদ দিয়ে, ঠিক আছে। তারপরে কি হয়েছে দেখো, পোলারাইজেশন, পোলারাইজেশন থেকে কি হয়? ব্রুস্টার্স ল অ্যান্ড লয়ের অঙ্ক, আর তো কিছু নেই অ্যাকচুয়ালি। আর ম্যালাস ল আসবেই আসবে মনে হচ্ছে এবারে, প্লাস ম্যালাস লয়ের অঙ্ক, খতম কাহিনী। তারপরে আমরা আসছি ডুয়াল নেচার। ডুয়াল নেচারে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে এই ল্যামডার যে কেসগুলো, ল্যামডার কেসগুলো, মানে lambda equals to h by p হয়, ঠিক আছে। এইটা ইকলস টু আবার h by root under 2 me হয়, ঠিক আছে। এইটার মানে আবার এইচ বাই এটা 2 এমইটায় দেখ 2 MeV হয়, এইটা আবার ইকলস টু দেখ রুট আন্ডার 3 mkT হয়, ঠিক আছে। এই কেসগুলো দিয়ে অ্যাপ্লিকেশান, কেসগুলো দিয়ে অ্যাপ্লিকেশান প্লাস অঙ্ক আসতে পারে, ঠিক আছে। অঙ্ক মানে কীরকম, ওই আলফা কণা প্রোটন যাচ্ছে, ঠিক আছে, আলফা কণা প্রোটন যাচ্ছে টাইপ, সেম ভি এর মধ্যে দিয়ে গেল, সেম ভি এর মধ্যে দিয়ে গেল, এই ধরনের যে অঙ্কগুলো আছে। নেক্সট দেখো, নেক্সট আমাদের অবভিয়াসলি আইনস্টাইনের যে photo electric equation, stopping potential, প্লাস আর এই যে এই চ্যাপ্টারে যে বাকি গ্রাফগুলো আছে, গ্রাফ সব থেকে বেশি ভাইটাল এবছরের জন্য এর গ্রাফগুলো। এবং বলে তো ওই যেটা পোটেনশিয়াল এনার্জির যে গ্রাফটা, পোটেনশিয়াল এনার্জি বলছি, স্টপিং পোটেনশিয়াল যে গ্রাফটা থাকে, এই যে এই গ্রাফটা, ঠিক আছে, স্টপিং পোটেনশিয়ালের যে গ্রাফটা, স্টপিং পোটেনশিয়ালের গ্রাফটা, সেই tan theta equals to h by E, very important. গ্রাফগুলো সবই করিয়েছি, তোরা ম্যারাথন যে সেশনটা নিয়েছিলাম সেখানে টুকুস করে ঢুকে দেখতে পারিস যে সেখানের মধ্যে সবই দেওয়া রয়েছে, গ্রাফ ট্রাফগুলো রিভিশন করে নিতে পারিস ওইটার থেকে। নেক্সট আমরা আসছি কোথায়? নেক্সট আমরা আসছি হচ্ছে গিয়ে ইয়েতে, পরের চ্যাপ্টারে, অ্যাটম। অ্যাটম নিউক্লিয়াই একসঙ্গেই বলি, নিউক্লিয়াইতে ছোট চ্যাপ্টার, অ্যাটম নিউক্লিয়াই একসঙ্গেই বলি। ভাই অ্যাটমের মধ্যে ওই তোর বামার সিরিজ, সেই বামার ফার্স্ট লাইন, লিম্যানের ফার্স্ট লাইন, ঠিক আছে, এদের সেই ল্যামডার ratio very important. Lambda equals to যে ফর্মুলাটা আছে 1 by lambda equals to R into 1 by n1 square minus 1 by n2 square, এই ফর্মুলাটা দিয়ে অঙ্ক ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর কি কি লাগবে? ওই যে আয়নন বিভব যেটাকে বলে, আয়োনাইজেশন পোটেনশিয়াল, ওই জায়গাটা, আর ওই অ্যাটমের যে এনার্জি, অ্যাটমের এনার্জি অ্যান্ড এনার্জি গ্রাফ, ঠিক আছে, এটা দেখতে হবে। নিউক্লিয়াসের মধ্যে এবারে বারবার বলেছি যে নিউক্লিয়ার যে ডেনসিটিটা আছে very important, R equals to R naught A to the power 1/3 দিয়ে অঙ্ক ভেরি ইম্পর্টেন্ট। আর রেডিও অ্যাক্টিভিটির অঙ্ক যেরকম হয়, তাছাড়া রেডিও অ্যাক্টিভিটির যে অঙ্ক যেরকম হয় পাতি, n by n naught equals to half to the power n, এই ফর্মুলাটা লাগিয়ে। এটা ছাড়া আর একটা কথা বলছি, এইটা ছাড়া ওই মিন লাইফ, মানে যেটা তোরা গড় আয়ু বলিস বাংলায়, মিন লাইফ এর এগুলোর যে definition, mean life, decay constant, এইগুলোর ডেফিনেশন, ঠিক আছে? চলেগা বেটা, बेटा चलेगा, घूमने चलेगा, चलो घूम के आते हैं बेटा। ঠিক আছে, চলো দেখি। এরপরে বাকি রইল কি? ইলেকট্রনিক্স বোধহয়, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্সে ওই যা বলেছি তাই ম্যারাথনে, এবারের জন্য সেগুলোই ইম্পর্টেন্ট সব থেকে বেশি। লাইক কোনগুলো বলবো তোকে, ব্যান্ড স্ট্রাকচার দিতে পারে, সেই ব্যান্ড তত্ত্ব দিয়ে ছবি আঁকতে দিতে পারে, হ্যাঁ, কন্ডাকশন ব্যান্ড, ওই ব্যান্ড সেই ব্যান্ড। তারপরে সেই রিভার্স বায়াস ফরওয়ার্ড বায়াসের কেস করতে দিতে পারে ছবি টবি এঁকে। এখানের অঙ্কও দিতে পারে, যেমন অঙ্ক করিয়েছি অলরেডি ম্যারাথনে, এর ওপর অঙ্ক আমরা করিয়েছি, একবার গিয়ে ঘুরে আসতে পারিস ম্যারাথনটা থেকে। নেক্সট, জেনারের দিলে এবারে অঙ্ক দেওয়ার সম্ভাবনা বেশি, জেনারের অঙ্ক দেওয়ার সম্ভাবনা বেশি। 2 নম্বর 3 নম্বরের যে কোয়েশ্চেন করিয়েছি যেখানে, যে 2 নম্বর 3 নম্বরের যে কোয়েশ্চেন করিয়েছি যেখানে, সেই 2 নম্বর 3 নম্বরের কোয়েশ্চেনের সেশনে দেখবি তোদেরকে একটা জিনিস করিয়েছিলাম, ওই ফটো ডায়োড আর এলইডি, ফটো ডায়োড আর এলইডি, এই দুটোর মধ্যে যে কোনো একটা এবারে আসবে। হ্যাঁ, নেক্সট রেকটিফায়ার অ্যান্ড ফিল্টার একটু দেখতে পারিস। রেকটিফায়ার আগেরবার এসে গেছিলো, ঠিক আছে, রেকটিফায়ার আগেরবারে এসে গেছিলো, তো এমন কিছু এটা থেকে বিশাল ইম্পর্টেন্ট কিছু আসবে না। রেকটিফায়ার অ্যান্ড ফিল্টার এটা অল্প দেখবি, এটা অল্প দেখে যাস। নেক্সট আমাদের যেটা আছে সেটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টার, যেটা এনপিএন পিএনপি সব দেখবি, এটার biasing, symbol, graph, bias, symbol, graph सब कुछ देख के जाना, ठीक है। নেক্সট কি দেখবো স্যার? কিছু দেখবো না স্যার। নেক্সট দেখবো ওই ট্রানজিস্টারের যে গ্রাফ ওর মধ্যেই পড়ে যাচ্ছে। ট্রানজিস্টার অ্যাজ সুইচ এলেও আসতে পারে, অনেকদিন আসেনি, বাস ইতনা দেখলো। আর ডিজিটাল থেকে ডিজিটাল বাইনারি যা করিয়েছি তাই, যা করিয়েছি ম্যারাথনে যা করিয়েছি তাই দেখলেই হবে, তাই দেখলেই হবে। ওই AND gate, OR gate, NAND gate, ঠিক আছে, লেখা তাদেরকে দিয়ে বানানো, তারপরে সেই এরকম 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 দিয়ে এরকম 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 সেই ছবি দিয়ে সেই আউটপুট দেখে কাজ যেরকম আছে এরকম একটা আসতে পারে। কমিউনিকেশান থেকে আগের বারে অ্যান্টেনার দৈর্ঘ্যওয়ালা কোশ্চেন চলে এসেছিলো, তো এবছরে কমিউনিকেশান থেকে যেটা মেন আসবে, কমিউনিকেশান থেকে যেটা মেন আসার সম্ভাবনা আছে সেটা হচ্ছে ওই রেঞ্জের অঙ্ক, ঠিক আছে, মানে যেটাকে আমরা 2HR বলি, root under plus 2HR, এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানোর জন্য, ঠিক আছে। তো ইয়ে ওয়ালা অঙ্ক जो है কমিউনিকেশনের ভেরি ইম্পর্টেন্ট है, মানে আমার তো মনে হচ্ছে লক কিয়া যায়। এছাড়া ব্লক ডায়াগ্রাম না এবারে আগে দেয়নি ঠিকই, ব্লক ডায়াগ্রাম এবারে দিয়ে দিলেও দিয়ে দিতে পারে। আর যে ডেফিনেশনসগুলো আছে, মানে ওই অ্যাটেনুয়েশন, তারপরে ধর বাকি যা কিছু হয় না সেই মডুলেশন ইন্ডেক্স, ঠিক আছে, Amplitude modulation versus FM modulation, ঠিক আছে। এটাও বলছি, যা কিছু আমরা করিয়েছি ইয়েতে ম্যারাথনে, সেটা দেখলেই চলবে, কোনো ব্যাপার নয়। তাড়াতাড়ি পড়াশোনা শুরু কর, তাড়াতাড়ি পড়াশোনা শুরু কর, হয়ে গেছে, গল্প শেষ, টাটা।